এমন একটি দোয়া আছে যে দোয়াটি পড়লে ৯০ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা এখন অনেক শর্টকাটে লাভ করতে চাই। এখন শেষ জামানা, ডিজিটাল জামানা, প্রযুক্তির জামানা। এই প্রযুক্তির জামানায় এসে আমরা অনেকেই শর্টে কাটে অনেক লাভ করতে চাই। আমাদের বেশি লং হলে ভালো লাগে না, যদি শর্টে বেশি লাভ হয় সেই কাজের প্রতি আমরা বেশি উদ্বুদ্ধ বা সেই কাজের প্রতি আমরা বেশি আগ্রহী। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে শিখাইছেন, তাবারানি শরীফের হাদিসের মধ্যে আসছে, হাদিসের কিতাব তাবরানি শরীফ এর ভিতরে আসছে যে এই হাদিস, এই দোয়া যে একজন মানুষ যদি কেউ পড়ে তাহলে ৯০ বৎসরের গুনাহ তার মাফ হয়ে যাবে। ৯০ বৎসরের গুনাহ, দোয়াটা মাত্র একবার, দোয়াটা মাত্র একবার পড়ব, একবার, মাত্র একবার পড়ব, আল্লাহ তাআলা আমার ৯০ বৎসরের গুনাহ মাফ করে দিবেন। সেই দোয়াটা কি? রব্বি ইন্নী যালামতু নাফসি, রব্বি ইন্নী যালাম, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। একবার পড়ব তো আল্লাহ পাক ৯০ বছরের গুনাহকে মাফ করে দিবেন। এর জন্য আমরা যেহেতু এখন শেষ জামানা, ডিজিটাল জামানা, প্রযুক্তির জামানা, আমরা শর্টকাটে লাভ করতে চাই, তো এই দোয়াটা আমরা প্রত্যেক দিন 2-5 বার পড়ি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আমাদের তো এই দোয়াটা ছোট দোয়া, মুখস্থ রাখাও সহজ, জানাও সহজ, পড়াও সহজ, বেশি সময় লাগবে না। আমি হাঁটতেছি চলতেছি, আমি হাঁটতেছি চলতেছি, গাড়িতে যাচ্ছি, যেখানেই যাই না কেন, আমার যখনই মনে আসবে পড়ে নি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহ তাআলা ৯০ বছরের গুনাহকে মাফ করে দিবেন।